দুই হাজার চব্বিশে পাঁচই অগস্টের আগে যে অস্ত্রের প্রাধিকার ছিল, ওই অস্ত্র গোলাবারুদের প্রাধিকার অনুযায়ী থানার মোবাইল পার্টি, পেট্রোল পার্টি এবং ডিবি টিম সমূহ তারা ডিউটি করবে। ধরনের অস্ত্র কোপ দেওয়ার আগেই বের করা মাত্র গুলি হবে, হয় মাথায় করবে অথবা বুকে করবে অথবা পেটে করবে। সরকারি গুলির সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করতে হবে।
Chattogram metropolitan police commissioner Hasib আজিজের ওয়াকিটকিতে দেওয়া গোপন তথ্য ফাঁস করার অভিযোগে এক পুলিশ কনস্টেবলকে গ্রেফতার করা হয়েছে। অমি দাস নামে এই কনস্টেবলকে রবিবার রাতে খুলশী থানা পুলিশ গ্রেফতার করে। তার বিরুদ্ধে অফিসিয়াল সিক্রেটস অ্যাক্টে মামলা দায়ের করা হয়েছে। অমি দাস পুলিশের টেলিকম ইউনিটের একজন কনস্টেবল এবং প্রেষণে সিএমপির খুলশী থানায় কর্মরত ছিলেন। গত বারোই আগস্ট আওয়ামী লীগের নেতাকর্মীদের হাতে বন্দর থানার এক পুলিশ কর্মকর্তা আহত হওয়ার পর সিএমপি কমিশনার হাসিব আজিজ ওয়াকিটকিতে সকল পুলিশ সদস্যকে অস্ত্রধারীদের দেখা মাত্রই গুলি করার মৌখিক নির্দেশ দেন। কমিশনারের এই বার্তা একজন পুলিশ কর্মকর্তা ওয়াকিটকি সহ ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেন। এতে শীর্ষ পুলিশ কর্মকর্তারা অস্বস্তিতে পড়েন এবং বিষয়টি তদন্তের জন্য একাধিক দল গঠন করা হয়। তদন্ত শেষে অমি দাসকে শনাক্ত করা হয়। কমিশনার তার নির্দেশনায় বলেন, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের আগে যে অস্ত্রের প্রাধিকার ছিল ওই প্রাধিকার অনুযায়ী থানার মোবাইল পার্টি, পেট্রোল পার্টি, ডিবির টিম সহ ও সকল ফোর্স অস্ত্র ক্যারি করবে। আগ্নেয়াস্ত্র এবং লাইভ অ্যামুনিশন ছাড়া কোনো patrol party, mobile party, D B party, checkpost party বের হবে না। তিনি আরও বলেন যে শুধুমাত্র রাবার বুলেট দিয়ে কাজ হচ্ছে না, বন্দরে একজন এসআই গুরুতর আহত হয়েছেন, আরেকদিন আরো বড় দুর্ঘটনা ঘটবে।